আমার দল জমিয়ত উলামা ইসলাম থেকে আলেমদের পক্ষ থেকে ঘোষণা করছি, তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করতে চাই এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমায় একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যিনি স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সংবর্ধনা সভা হয়েছে গত পঞ্চাশ বৎসর হয় নাই, সামনে একশো বৎসর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই। আমি ঢাকার থেকে আসতেছি, আপনাদের ভৈরবের ব্রিজ পার হয়েছে, আশুগঞ্জের ব্রিজ, টোল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা। ফোন দিয়ে আমাকে বলছেন, হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি? আমি বললাম হ্যাঁ যাচ্ছি, আপনার পক্ষ থেকে ঘোষণা হইলে না আপনার দলের লোকজন নামবে। উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে, আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি আপনাদের ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা। ওনারা যদি সেইভাবে কাজ করেন, কে কোথার থেকে বিদ্রোহী প্রার্থী হলো সেগুলি আমার দেখার সময় নাই। আমি আজকে আপনাদের সামনে একটা বুক ভরা আশা নিয়ে এই স্মরণ সভায় উপস্থিত হয়েছি। সাথে সাথে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়েও হাজির হয়েছি। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শুধুমাত্র আপনারা যারা bnp করেন, যারা বিএনপিকে সমর্থন করেন, যারা বিএনপির ধানের শীষ মার্কাকে প্রিয় মার্কা মনে করে ভোট দেন, তিনি শুধু আপনাদেরই নেত্রী ছিলেন না। সর্বশেষ তিনি যখন অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন, তখন প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের নেতৃত্বে তিনি পরিণত হয়েছেন।
দোয়া শুধু আপনারা করেন নাই, বাংলাদেশের বিভিন্ন দলের লোকজন এভার কেয়ার হাসপাতালের সামনে দাঁড়ায়া মিডিয়ার সামনে কথা বলতেও শোনা গেছে যে আল্লাহ তুমি আমার হায়াত থেকে কিছু হায়াত কর্তন করে বেগম জিয়াকে হায়াত দান করো। প্রিয় আমার সাথী ও বন্ধুগণ, সর্বশেষ একটি মানুষের জানাজা, তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আপোষহীন ছিলেন, তিনি মাটি ও মানুষের দরদ নিয়ে, দেশপ্রেম নিয়ে, দেশের জনগণের প্রেম নিয়ে তিনি চলতেন। সর্ববৃহৎ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে, এমনকি আমি তো মনে করি, আশা করি আপনারা আমার সাথে একমত হবেন, পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের জানাজা এত বড় জানাজা হয় নাই। সেই জানাজাই প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী ছিলেন। রাত্রে চারটার সময় আমি কবর যেখানে খুঁড়তেছেন সেখানে গেলাম। একজন লোক দৌড়ে এসে আমার সাথে মুসাফা করে হাতে ধরে কাঁদতেছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার পরিচয়, কোথা থেকে এসেছেন? বলে, হুজুর আমার তো কোনো জনপ্রিয়তার পরিচয় নাই, আমি একজন সাধারণ মানুষ, পঞ্চগড় থেকে এসেছি। আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, পঞ্চগড় থেকে আপনি এখানে কিভাবে আসলেন, কখন রওনা হয়েছেন, ঢাকায় ছিলেন নাকি? তিনি বলেন, হুজুর মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথে যেই কাপড় পরা ছিলাম সেটা নিয়ে আমি গাড়িতে উঠেছি। আমার জেলার হাজার হাজার মানুষ রওনা হয়েছে জানাজায় অংশগ্রহণ করার জন্য, পাবে কিনা জানি না। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে গিয়েছিলেন হয়তো একটা অঞ্চলে ছিলেন। আমি যতটুকু দেখেছি মিরপুর দশ নম্বর থেকে সেই শাহবাগ পর্যন্ত কোথা রাস্তাঘাট, বিল্ডিং, বাড়িঘর, কোন স্থাপনার সাথ বাকি ছিল না, সেখানে মানুষ ছিল না। পত্রপত্রিকায় লিখেছেন চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের সমাগম হয়েছে। শেষ কথা এই পারপাসে আপনাদের সামনে বলবো, হাদিসে পাকে রাসূল বলেছেন চল্লিশ জন দিনদার, ইমানদার, সুন্নত তরিকায় জানাজা জানেন এমন চল্লিশ জন মানুষ যদি একজন মানুষের জানাজা করে দেয়, সেই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতবাসী করেন।
আমার তো মনে হয় চল্লিশ নয় শত শত অলি আবদাল গাউস কুতুব সেখানে উপস্থিত ছিল। আজকে আমরা আল্লাহ পাকের দরবারে আশা করবো আল্লাহ যেন ওনাকে জান্নাতের আলা থেকে আলা মুকাম যেন দান করেন। দ্বিতীয় কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, আমি কিন্তু আপনাদের এখানে নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আমি বুকে হাত দিয়া এবং সাহস করে এই কথা বলতে পারি যে আমায় একমাত্র ব্যক্তি যে আমার নমিনেশনটা তারুণ্যের অহংকার, আপনাদের নেতা, জনমানুষের নেতা, যিনি বাংলাদেশে পা রাখার পরে বাংলার মাটি যেদিন স্পর্শ করেছেন, তিনি বাংলাদেশে যে সম্বর্ধনা সভা হয়েছে গত পঞ্চাশ বৎসর হয় নাই, সামনে একশো বৎসর হবে না। এমন একজন জনপ্রিয় নেতা, তিনি আমাকে সরাসরি আপনাদের এখান থেকে এখান থেকে নমিনেশন দিয়েছেন। এবং এমন একটি ঘটনা আমি আপনাদের কাছে আজকে উল্লেখ করতে চাই। আমি ঢাকার থেকে আসতেছি, আপনাদের ভৈরবের ব্রিজ পার হয়েছে, আশুগঞ্জের ব্রিজ, টোল পার হওয়ার পরে তিনি আমাকে ফোন দিয়েছেন রাতের বেলা। ফোন দিয়ে আমাকে বলছেন, হুজুর এলাকায় যাচ্ছেন তো আপনি? আমি বললাম হ্যাঁ যাচ্ছি, আপনার পক্ষ থেকে ঘোষণা হইলে না আপনার দলের লোকজন নামবে। উনি বলছেন আনুষ্ঠানিক ঘোষণা পরে হবে, আপনি এলাকায় যান, নির্বাচন ওখান থেকে আপনি করবেন। আমি আজকে আরেকটি আশাবাদ ব্যক্ত করতে চাই। আমার শামীম ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। ওনারা জনপ্রিয় ব্যক্তি, ওনারা এক একজন এমপি হতে পারতেন, নির্বাচন করলে কেউ ঠেকাইতে পারত না। এরকম জনপ্রিয় ব্যক্তিগুলি ওনারা স্যাক্রিফাইস করেছেন দলের কারণে, নেতার কারণে, ঘোষণার কারণে। আমি আপনাদের ওনাদেরকে সামনে নিয়ে আপনাদের সামনে আজকে ওনাদের কাছ থেকে জানতে চাবো, উনি যদি নির্বাচন করতেন যেইভাবে তিনি কাজ করতেন, আমার নির্বাচনের জন্য তারা সেইভাবে কাজ করবেন কিনা।